নমস্কার বন্ধুরা, আমাদের NextGen VISION YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি Dr. Hariswami Das. আজকে নতুন একটি ভিডিও সিরিজ আমরা শুরু করছি। এটা হচ্ছে ছাত্রদের সেই বিষয়গুলো নিয়ে, স্কুল কলেজের ছাত্রদের যে বিষয়গুলি জীবনে ভীষণ জরুরি, কিন্তু স্কুল কলেজে সাধারণত এইগুলো শেখানো হয় না। আমাদের সিলেবাস বা কারিকুলামের মধ্যে এই বিষয়গুলি সরাসরি নেই। সেই জন্য আমরা এই সিরিজটার মধ্যে আমরা ছাত্রছাত্রীদের আমরা সেই জিনিসগুলো, স্কুল কলেজের ছাত্রছাত্রীদের সেই জিনিসগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব, যেগুলোতে তাদের বৃহত্তর জীবনে, জীবন গঠনে, জীবন যুদ্ধে লড়াই করার জন্য যেগুলো ভীষণ জরুরি, সেই বিষয়গুলি আমরা এই ভিডিও সিরিজে আমরা রাখার চেষ্টা করছি। তো আমরা আসলে ছাত্রছাত্রী দেখি তারা স্কুলে কলেজে তাদের রেজাল্টের জন্য, অর্থাৎ তাদের মার্কস ওরিয়েন্টেড যে আমাদের শিক্ষা ব্যবস্থা, সেখানে যেভাবে মার্কস নিয়ে, রেজাল্ট নিয়ে, ডিগ্রি নিয়ে তার পেছনে ছাত্রছাত্রীরা ছোটে, কিন্তু যখন জীবন যুদ্ধে নিজেদেরকে দাঁড় করানোর প্রশ্ন আসে, তখন তারা সেখানে গিয়ে অনেকেই আটকে যায়। তো বা কিছু কিছু বিষয় আবার নতুন করে শুরু করতে হয়। তো সেই জন্য আমরা এই ভিডিও সিরিজ শুরু করছি। ন্যাশনাল এডুকেশন পলিসিতে NEP 2020-তে এখন মার্কস নয়, মিশন হচ্ছে স্কিল বেসড এডুকেশন। তো skill based education, skill development কীভাবে হতে পারে সেই বিষয়গুলো আমরা এখানে রাখার চেষ্টা করব, যেগুলো সরাসরি স্কুলে সাধারণত শেখানো হয় না, সেই বিষয়গুলো আমরা রাখবো এখানে। আমাদের প্রথম এপিসোড হচ্ছে ভালো ছাত্ররা জীবনে পিছিয়ে যায় কেন? তো ভালো ছাত্ররা সবসময় জীবনে এগিয়ে যাবে, এটাই স্বাভাবিক, কিন্তু ভালো ছাত্ররা দেখা যায় বৃহত্তর জীবনে তারা পিছিয়ে যায়। একটি অদ্ভুত ব্যাপার লক্ষ্য করেছেন কি, স্কুলে যে ছেলেটা সব থেকে ভালো রেজাল্ট করত, জীবনে সে অনেক সময় গড় পড়তা হয়ে যায়। আর যে ছেলেটা খুব ভালো ছিল না, সে হঠাৎ করে অনেক দূরে চলে যায়। আজ আমি কোনো মোটিভেশনাল কথা বলবো না, আজ আমরা কিছু অস্বস্তিকর সত্যকে তুলে আনার চেষ্টা করব। ভালো ছাত্ররা কেন জীবনে পিছিয়ে যায়?
দেখুন, বাস্তব চিত্র কি? স্কুলে ভালো ছাত্র মানে কি? নিয়ম মেনে চলা, অবিডিয়েন্ট, প্রশ্ন কম করা, ছাত্র যা স্যার যা বলেন তাই করা, তাই লেখা, ভুল করতে ভয় পাওয়া। স্কুল সিস্টেম কিন্তু এটা পছন্দ করে, কিন্তু জীবন এটা চায় না। জীবন চায় সিদ্ধান্ত, ঝুঁকি, ভুল থেকে শেখা। আর এখানেই সমস্যার শুরু। দেখুন, প্রথম অস্বস্তিকর একটা সত্য কথা বলি, ভালো ছাত্ররা Approval addiction-এ ভোগে। তারা অ্যাপ্রুভাল চায়। ভালো ছাত্ররা অভ্যস্ত কিসে? শিক্ষক খুশি হবে, বাবা মা খুশি, সমাজ খুশি। কিন্তু জীবনে কেউ এসে বলে না ভালো করেছ। জীবনে নিজেই নিজেকে ভ্যালিডেট করতে হয়। যে মানুষ অ্যাপ্রুভাল ছাড়া চলতে পারে না, সে বড় সিদ্ধান্ত নিতে পারে না। দ্বিতীয় অস্বস্তিকর সত্য হচ্ছে, ভালো ছাত্ররা ভুল করতে ভয় পায়। স্কুলে ভুল মানে কি? নম্বর কম পাওয়া। কিন্তু জীবনে ভুল মানে কি? শেখা। তো যে মানুষ ভুল এড়িয়ে চলে সে শেখা এড়িয়ে চলে, আর যে শেখা এড়িয়ে চলে সে এক জায়গায় আটকে যায়। তো স্কুল সিস্টেমে আর জীবনে একটু আলাদা। তৃতীয় অস্বস্তিকর সত্য আমার মনে হয়, ভালো ছাত্ররা ক্লিয়ার পাথে অভ্যস্ত, নিশ্চিত একটা পথে তারা অভ্যস্ত, চলতে অভ্যস্ত। দেখুন, ক্লাস, এক্সাম, রেজাল্ট, তারপর নেক্সট ক্লাস। জীবনে কিন্তু কোনো ক্লিয়ার সিলেবাস নেই। ভালো ছাত্র বলে কেউ বলুক আমি কি করব। জীবনে কেউ বলে না, নিজেকেই ঠিক করতে হয়। এখানেই গড়পড়তা আর এগিয়ে যাওয়া মানুষের পার্থক্য। তাহলে কি ভালো ছাত্র হওয়া খারাপ? না, একদম না। ভালো ছাত্র হওয়া একদম খারাপ নয়। ভালো ছাত্র হওয়া তো ভালো, কিন্তু শুধু ভালো ছাত্র হলে তো চলবে না। ভালো ছাত্র তার সঙ্গে সঙ্গে সিদ্ধান্ত নেওয়ার সাহস, প্রশ্ন করার অভ্যাস, ভুল সহ্য করার ক্ষমতা, এই তিনটি যোগ করলে ভালো ছাত্র ভালো মানুষ হয় এবং তার সঙ্গে সঙ্গে শক্ত মনের একজন মানুষ হয়। আজকের প্রশ্ন আপনাদের সকলকে, আজ নিজেকে একটা প্রশ্ন করুন তো, আমি কি এখনো ভালো ছাত্র হয়ে থাকতে চাই, নাকি নিজের পথ তৈরি করতে চাই? এই প্রশ্নের উত্তর আপনার ভবিষ্যৎ ঠিক করবে। নম্বর নয়, ডিগ্রি নয়, এই প্রশ্ন। এই ভিডিওটা কারো বিরুদ্ধে নয়, এই ভিডিওটা একটা সতর্কতা, যাতে ভালো ছাত্ররা জীবনে পিছিয়ে না পড়ে। পরের এপিসোডে আমরা দেখব, আমরা বলবো পরিশ্রমী মানুষ কেন সুযোগ পায় না, সেটা আরও অস্বস্তিকর হবে। সঙ্গে থাকুন বন্ধুরা, আমাদের পরবর্তী এপিসোডগুলোই চোখ রাখুন। ধন্যবাদ। আমি doctor Hariswami Das, NextGen Vision channel থেকে আপনাদের জন্য, আমাদের ছোট ছোট বাচ্চাদের জন্য, শিক্ষক ছাত্রছাত্রীদের জন্য, কলেজ হোক স্কুল হোক, যারা জীবন যুদ্ধে নিজেকে লড়াই করছে তাদের জন্য এই এপিসোডের ভিডিওগুলো। চোখ রাখতে পরবর্তী ভিডিওগুলোতে সঙ্গে থাকুন, ভালো থাকবেন। ধন্যবাদ।